মাতব্বর সাহেব, আমি তো একাই চোর না, চোর তো ওই যে এই ছেলেটাও চোর। তা আমার হাতগুলা বান্ধা দিছে, কিন্তু এই এর হাতগুলা কেন বান্ধানি, এটা আমি বিচার চাই আপনার কাছে মাতব্বর সাহেব।
অত কথা বাদ দেন, চোরের অত কিসের কথা হবে, আমার ন্যায্য বিচার করে দেন।
আচ্ছা বাবা, তোমার সমস্যাটা কি? সালিশ ডাকিছেন কিসের জন্য?
আমার সমস্যা হচ্ছে আমি গরু সকালে করে গাড়ি দিয়ে আসছি, এখন গরু নুড়াই দিতে যায় দেখি যে এরা মন করেন গরু নিয়ে চলে যায়, আমি হাতে নাতে এদেরকে ধরেছি। এখন আপনি আমার ন্যায্য বিচার করে দেন। এভাবে আরো মানুষের দিয়ে একটা গরু হারাই যাবে, তখন কে ডাক দিবে?
তুই কি হাতে নাতে ধরেছিস?
হাতে নাতে ধরেছি।
আচ্ছা বাবু সাজ্জাদ, আমার একটা কথা, গরুটাকে তোমার কি নিয়ে পালাইছে না তোমার বাড়িতে আছে?
হ্যাঁ ক। আমার গরুটা নি পালা, আমরা হাতে নাতে যাই ধরেছি, এবারে ওই টাইমে আমরা যাই খাড়া উঠে গরুটা নি পালাই গেছিল চললা।
আহা বাপুরে, গরুটা তো বাড়িতে আছে নাকি?
আছে তো।
সে গরুটা তো যে বাড়িতে আছে, তাই আমাকে ধরলো কি কারণে?
এই তো গরুটা আমরা নি পালাছিল, ওই তখনই যাই আমি ধরেছ।
তুই বহুত কথা কইলু, মুই না চোল্লাটে শুনো।
শুনো।
আচ্ছা, তোমরা কি চুরি করিবা গেছিলেন না আর কিছু করিবা গেছিলেন না তোমরা কহ তো?
ও তো কথা আমরা বুঝি না বাপু, মুই একালায় চোর না হও, চোর তো এই যে এই ছেলেটাও একো বান্ধ মোর হাত বান্ধিছে, এমনিতে আছে। মুই এটার বিচার চাও মাতব্বর সাহেব।
এই তোর তো কিছু কথা। এই তুই চোর, তুই কেন মচার দিচ্ছি? এই এক বান্ধব, এক বান্ধব, এক বান্ধব।
হ্যাঁ? শালা চোরক মুই আরো ভালো করে থুইছ তো।
ভালো হয়েছে।
মাতব্বর সাহেব, আমরা কিন্তু চোর না।
হ্যাঁ,
আচ্ছা, তোরা যে মাইর ডাং লাগাইছিস, তোরা তো সালিশ ডাকছিস, তোর কি গরু চুরি হয়েছে?
গরু চুরি হয়ে যাচ্ছিল, হয়নি আমার গরু বাসায়, কিন্তু এরা নিয়ে চলে যাচ্ছিল।
এখন যেহেতু গরু তোর বাড়িতে আছে, গরু চুরি হয়ে নাই, এদেরকে তোরা মাইর ডাং লাগাইছিস, গাছে বাঁধে রাখছিস, সালিশ ডাকছিস, তাহলে মাইর ডাং করলি কেন? তোর তো গরুই চুরি হয় নাই।
আচ্ছা মাতব্বর সাহেব, তোমরা একটা মীমাংসা করি দাও।
আমিন সাহেব, যা হওয়ার হয়ে গেছে, তো এর একটা মীমাংসা করে দেওয়া যাক নাকি?
হ্যাঁ, একটা মীমাংসা করে দাও।
এই এরা দুইবার করে কান ধরে উঠা বসা করো, গাড়ি যেহেতু মাইর ডাং দিল, এটা বাচ্চা দিয়ে হিসাব ক্লোজ করে দেওয়া যাক নাকি?
হ্যাঁ, ওটাই করে দাও, কিন্তু ওরা করে নাই।
হ্যাঁ, ওদেরকে খুলে দাও, কারণ শুক্রবারের দিন আবার নামাজ কালামের একটা ব্যাপার আছে।
আর আমাদের মান সম্মানের ব্যাপারটা কি হলো মাতব্বর সাহেব?
আমার যে মান সম্মানটা গেলি ওটা কি হবি মাতব্বর সাহেব?
বাপরে, তোমরা যে চশমা টশমা লাগাইছে না, তোমার ভিতরে মান সম্মান তো দেখা যায় না। এটা যা হওয়ার হয়ে গেছে, যা হওয়ার হয়ে গেছে, ব্যাস। তোমরাও যাও, তোমরা যাইলে আসি তো সালিশের কোনো টাকাই ঢুকে না আমার। এটা এইখান থেকে এইলা সমাধান, যাও যাও।
হ্যাঁ সাজ্জাদ, তুই এরকম আর বিশেষ আমাকে ডাকি না।
চ।
তোমার গরু চুরি হয়নি, তুই আমার ডাকি যে মীমাংসা।
খবরদার এইভাবে আর গরু।
খবরদার চাচা, বারবার করে তোমাকে কই যাচ্ছি।
যা বারে যা,
চাচা, তোমার কিন্তু আমরা দেখে নিবো পারে। হ্যাঁ, হাঁকাও হাঁকাও।
কি দেখো তুই মক।
যাও যাও যাও, অতীতে দেখা হবে, একটা আলাপ আলোচনা হবে, যাও যাও।
গরু চুরি করলে আর বিচার করে আসবে নি।